হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি যাচ্ছি আসাম বাবা মার সাথে, মানে আমার আরেকটা অন্য পরিবার, আমার বাপের বাড়ি। বাবা মা, বোন আর আমার বোনের হাজব্যান্ড শান্তনু। এই যে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি।
গাড়িতে সব লাগেজ তুলে দিলাম, এবারে রওনা দিতে হবে হাওড়া স্টেশনের দিকে। আজকে বিকেল 4:20-তেই কিন্তু আমাদের সরাইঘাট এক্সপ্রেস। যাওয়ার পথে বাবা মা, বোন আর শান্তনু এদেরকে তুলে নিলাম। আর মা বাবা আসলে বোনের বাড়িতেই এসে ওয়েট করছিল। এই যে সব কিছু লাগেজ প্যাকিং করে বাবাকে পিছনে বসিয়ে তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম। হাজব্যান্ডের সময় হয়নি, তো সেজন্য অন্য একজন দাদা দিতে গিয়েছিল আমাদের। তো স্টেশনে পৌঁছে গিয়ে দেখলাম বাকি সবাই এসে গেছে। আসলে ট্যুরটা করছে আমার মায়ের মামা, মায়ের নিজের ছোট মামা, উনি এই ট্যুরটা করেন। তো এই ট্যুরগুলো করেন আর কি, 20 জন মতো লোকজনদের নিয়ে যান। তো ওই ট্যুরের সাথেই আমরা যাচ্ছি। আমাদের ট্রেন কিন্তু একদম টাইমের 15 মিনিট আগেই দিয়ে দিয়েছে। আমরা যাচ্ছিলাম সরাইঘাট এক্সপ্রেসে করে।
journey.
ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। সবাই যে যার লাগেজ ঠিকঠাক জায়গায় রেখে এবারে যে আমার বাবা মা, তো এবারে প্রথমে প্রসাদ নিয়ে এলেন আর কি। এটা হচ্ছে আরেকজন মামা। তো যেহেতু আমরা journey একটা শুরু করছি, তো সেই জন্য ওনারা পুজো দিয়ে এসেছিলেন, তো সেই প্রসাদ। এর মধ্যেই হয়েছে একটা বিপদ, দাদুর ফোনটা গেছে মিসিং হয়ে। তো ট্রেনে যে এইসব পুলিশরা থাকে এদেরকে আমরা কমপ্লেন করলাম। এইখানে দেখছো এই যে নাম্বারটা, এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম। ট্রেনের যে কোনো প্রবলেমেই কিন্তু ওরা বলেছিল এই নাম্বারে যোগাযোগ করে নিতে। তারপরে বিকেল হয়ে গেছিলো, যেহেতু আমাদের ট্রেন টাইমেই ছেড়েছে 4:20-তে। তো তারপরে এবার চা খাওয়ার সময়, ট্রেনের চা তো আর কি বলবো, সেই রকমভাবে ভালো চা পাচ্ছিলামই না। তারপর মাঝখানেই দাদু আমাদের একটু চিড়ে ভাজার প্যাকেট দিয়ে গেল। তারপরে আর কি বিকেলের সময় এরপরে আবার একবার চা খেয়ে দেখলাম, যদিও এটা একটা স্টেশন থেকে নিয়েছিলাম, কারণ ট্রেনেতে চা পাওয়া মানে ট্রেনের যে চাগুলো ওগুলো একদমই ভালো লাগছিল না। এরপরে খিদেও লাগছিল, তো আমি নিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, যেটা ছিল একদম চিকেন ছাড়া। আর তারপরে কিন্তু এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো সরাইঘাট এক্সপ্রেসে, সেটা হচ্ছে বেশ কিছুক্ষণ ছাড়া ছাড়াই এইভাবে এসে ওনারা পরিষ্কার করে দিয়ে যাচ্ছেন। ট্রেনটা বেশ পরিষ্কার এবং খুব বেশ ভালোই ছিল। ইভেন ওই যে নাম্বারটা দেখালাম, তো ওরকম ট্রেনের ধারে নাম্বারও দেওয়া আছে, তো কোনো অসুবিধা হলে ওরা এটাই কল করতে বলেছে।
ট্রেনের মধ্যে বেডশিটও বিক্রি হচ্ছে।
তারপরে এই যে বিছানার চাদর পর্যন্ত কিন্তু ট্রেনে বিক্রি হচ্ছে। আসলে অনেক দিন পর আমি ট্রেনে করে এতটা journey করছি, তো একদম অন্যরকম একটা অনুভূতি। তো রামপুরহাট স্টেশনে 7:22 দেখতে পাচ্ছ, তো 7:22-এ আমাদের রামপুরহাট স্টেশনে ট্রেনটা এসে দাঁড়ালো। এরপরে ট্রেনে তো আর কোনো কাজ নেই, মনে হচ্ছিলো এবার ডিনার করে শুয়ে পড়ি, যত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো তত তাড়াতাড়ি সকাল হবে, তাড়াতাড়ি চলে আসবো। তো এরকম একটা থালা দেওয়া হয়েছিল সবাইকে, আর এই আশেপাশেই সবাই ছিলেন আর কি। তো একে যে ডিনারটা, রুটি আর এই তরকারি দাদুরা আগে থেকে রেডি করেই নিয়ে গিয়েছিল। তো এবারে ডিনার দেওয়ার পালা। তো আমরা যে ট্যুরে এনাদের সাথে গিয়েছিলাম, সমস্ত কিছু ইনক্লুডিং, মানে খাওয়া থাকা যাওয়া সমস্ত ইনক্লুডিং কিন্তু ট্যুরটা এনারা করেন। তো এরকমভাবে এই যে থালাগুলো দেখছো, এই থালাগুলোও কিন্তু ওনারা সবাইকে যাওয়ার সাথে সাথেই মানে সবাইকে একটা একটা করে থালা আর গ্লাস অ্যালোকেট করে দিয়েছিল। তো যখনই ওরা খাবার দেবে এই থালাটাই আমরা ব্যবহার করব। এই যে আমার বোন, ওর হচ্ছে ডিনারে মুড়ি লাগে, তো সব প্যাকিং করেও কিছু খাবার নিয়ে যাওয়া হয়েছিল। যতই দেয়া হোক তো ট্রেনে তো টুকটাক সবারই মানে সবসময় মুখ চলা ছাড়া আর কি আছে, খাও দাও আর ট্রেনে বসে বসে বাইরের দৃশ্য দেখো। এরপর এই যে আমার ছিল একদম আপার বার্থে। তো এবারে সবার শুয়ে পড়ার পালা, রাতও হয়ে গেছিলো, যদিও খুব একটা রাত না, ঘরে তো একদম সন্ধে ঘরে থাকলে, কিন্তু ট্রেনে তো আর কোনো সেরকম কোনো কাজ নেই। তো 8:30 9টার মধ্যেই সব ডিনার ফিনার কমপ্লিট করে এবারে যে যার আসন সংগ্রহ করা হচ্ছিল শোয়ার পালা। মাঝখানে এই যে মিডিল বার্থে আমার মা ছিল, আমার মা, বোন, বাবা, আমি, শান্তনু, আমরা পাঁচজনে একটাই জায়গায় ছিলাম, আর একটা দাদু আমাদের সাথে ছিলেন। এরপরে সবাই যে যার শুয়ে শুয়ে গল্পই করা হচ্ছিল, কারণ ট্রেনের এই ঝাঁকুনিতে ঘুম আসাটা একটুখানি সমস্যারই আছে। তারপরে হচ্ছে অনেকদিন পর এইভাবে আমি ট্রেনে জার্নি করে যাচ্ছি। এমনিতে বেশ ট্রেনের পরিবেশটা খুব ভালো ছিল, মানে ট্রেনটা খুব ভালোই ছিল। তারপরে সকালবেলা এই যে উঠেই একদম ব্রহ্মপুত্রের দর্শন। তারপরে সকাল থেকে আবার সকালবেলায় একদম চা চলে এলো, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল কিন্তু রাত্রের দিকে। তারপরে এবারে আমরা ঢুকে গেছিলাম আসাম। তো এখানে যে আসামের যে সাইট সিনে মানে যে দৃশ্যগুলো ট্রেনের বাইরে থেকে দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল।
বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে এলাম কামাখ্যা স্টেশন। কামাখ্যা স্টেশনের পরেই কিন্তু গুয়াহাটি স্টেশন। আর আমরা না, আমাদের আর কি ডেস্টিনেশন ছিল গুয়াহাটি স্টেশন। আমাদের প্ল্যান ছিল যে গুয়াহাটিতে নেমে ওখান থেকে আমরা কামাখ্যায় ব্যাক করব। তো 9:36-এর দিকে কামাখ্যা স্টেশন, আর এই যে 10:08, মানে আমাদের সরাইঘাট এক্সপ্রেস 10:10-এ কিন্তু গুয়াহাটিতে আসার কথা ছিল। তো একদম প্রপার টাইমেই চলে এসেছিলো ট্রেনটা, কিন্তু ভীষণ সুন্দরভাবে টাইম মেনটেন করে এসেছে আর কি। তো সেই জন্য আমাদের কোনো অসুবিধে হয়নি, আমরা একদম প্রপার টাইমেই পৌঁছে গেছি। এবারে সব লাগেজ ভালো করে দেখে টেখে নামার পালা। তো ওঠার সময়তেও যেরকম হয়, নামার সময় তো একটু টেনশান থাকে যে সব কিছু লাগেজ ঠিকঠাক গুছিয়ে নামা। তারপরে আমরা ছিলাম 20 জন, তো সবাই ঠিকঠাক করে নেমেছে কিনা, সবাই এক জায়গায় নেমে আর কি আগে জড়ো হচ্ছিলাম। তারপরে আমাদের প্ল্যানিং যেটা ছিল, ওখানে আমরা খাওয়া দাওয়া করব, মানে লাঞ্চ করব গুয়াহাটি স্টেশনের সামনেই। এই যে হচ্ছে গুয়াহাটি স্টেশনের একদম ফ্রন্টেটা, মানে সামনেটা আর কি।
এই হচ্ছে বাইরে, এখানে সামনেই এই যে গাড়িগুলো আছে এখান থেকেই সব কিছু গাড়ি মানে বুকিং করা যায়। আর এটা হচ্ছে বাস টার্মিনাল, এটা কিন্তু স্টেশনের পিছন দিকটায়। তো এই বাস টার্মিনাল থেকে কিন্তু সরকারি সমস্ত কিছু বাস টাস এখানেই পাওয়া যায়। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে মানে মণিপুর, তারপরে অরুণাচল প্রদেশ সব জায়গার বাস দেখলাম। আর এখানেই কিন্তু আমরা লাগেজটা রেখে প্রথমে এই সামনে এই জায়গাটার নাম হচ্ছে পল্টন বাজার। তো এখানেই আমাদের প্রথমে প্ল্যান ছিল যে এখান থেকে লাঞ্চটা করে নেওয়া হবে। তো লাঞ্চ করে তারপরে গাড়ি ঠিক করা ছিল, তো সেই গাড়ি নিয়ে আমরা চলে যাব কামাখ্যাতে। এই যে সবাই মিলে বসে আছে, আসলে সবাই তো একসাথে খেতে যেতে পারা হয়নি। তো বাস টার্মিনাল যেখানে ছিল ওখানে লাগেজ রেখে কিছু কিছু লোক যাচ্ছিল আর কিছু কিছু লোক লাগেজ নিয়ে ওয়েট করছিল। তো আমরা চলে এলাম লাঞ্চের জন্য। আর এখানে দেখছেন হোটেল কুঞ্জবন বলে, এখানে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম। এখানে কিন্তু খাওয়ার কস্টটা একটু বেশি। সবজি ভাতই খেয়েছিলাম, কারণ কি না এখানে সরি, এখানে মাছ ভাতও ছিল, তো ওটা অপশনাল ছিল যে যেটা খেতে চাইবে। কারণ আমরা এবারে কামাখ্যার দিকে যাব, ওখানে কিন্তু আর কোনো রকম ননভেজ খাবার পাওয়া যায় না। এখানে দেখছেন বুকিং কাউন্টার, এখান থেকে সমস্ত জায়গায় যাওয়ার মানে নর্থ ইস্টের যে কোনো জায়গায় গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়িটা বুকিং করা হয়েছিল, এরকম দুটো টাটা সুমো নেওয়া হয়েছিল, যেহেতু আমরা 20 জন ছিলাম, তো দুটো গাড়িতে 10 জন 10 জন করে 20 জন। এরপরে আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরের পথে। এই যে জায়গাটা পল্টন বাজার থেকে যে বেরোনোর রাস্তাটা ভীষণই কনজেস্টেড, মানে এইটুকু বেরোতেই অনেক সময়। এই হচ্ছে কামাখ্যা যে মায়ের মন্দিরে যাওয়ার মেন গেটটা। এরপরে কিন্তু যে পাহাড়টা, এই পাহাড়টায় উঠতে হবে। এই পাহাড়টা হচ্ছে নীলাচল পাহাড়। তো এই পাহাড়ের মাথাতেই কিন্তু মা কামাখ্যার মন্দির। আর আমাদের ডেস্টিনেশন ছিল মা কামাখ্যা মন্দির এবং ওখানেই ওর পাশেই ছিল আমাদের থাকার জায়গা। গুয়াহাটি থেকে এই কামাখ্যা মন্দিরে আমাদের যেতে মোটামুটি 1 ঘন্টার কাছে সময় লেগেছিল। যদিও এতটা সময় লাগার কথা নয়, যেহেতু ওই পল্টন বাজার যে এরিয়াটা স্টেশনের বাইরে, ওই জায়গাটা কিন্তু ভীষণ কনজেস্টেড আর ভীষণই মানে ওখানটায় টাইম অনেকটা লেগে গেছে আর কি। না হলে কিন্তু এই পাহাড়টায় উঠতে খুব একটা বেশি সময় লাগেনি। আমি ওখানে খোঁজ নিয়ে দেখলাম যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে যেতে চাও সেটাও কিন্তু তোমরা যেতে পারো। আর পাহাড়গুলো কিন্তু মানে মোটামুটি ওঠা যাওয়ার মতো, মানে খুব একটা যে খাড়াই সেরকম না, রাস্তাগুলোও কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা পৌঁছে গেলাম কামাখ্যা মন্দিরের একদম যেখানে বাস স্টপেজটা, যেখানে সেখানে আর কি পার্কিংটা। তো এখানে একটা জিনিস দেখলাম যেখানে খুব অটো চলে, কিন্তু এই পাহাড়ি এরিয়াতেও যে অটো চলে আমি সেটাই দেখে অবাক হলাম। তো এখানে আবার সবাই মিলে আবার একসাথে হওয়া, যেহেতু ট্যুরের সাথে গেলে কিন্তু এটাই একটা যে সবাইকে নিয়েই কিন্তু যেতে হবে, আমি আমার মতো তো চলে যেতে পারবো না। তো এই হচ্ছে মন্দির চত্বর, এইটাই কিন্তু মন্দিরের মেন গেট, মানে মন্দিরে যেতে হলে আমাদেরকে এই রাস্তা দিয়েই যেতে হবে। আর আমরা একদম মন্দিরের পাশেই থাকবো। এই যে এটা হচ্ছে একদম জাস্ট মন্দিরের বাঁদিকেই কিন্তু এই যাত্রী নিবাসটা।
যাত্রী নিবাস বলে যে সেরকম না, কিন্তু খুব সুন্দর ছিল এই যাত্রী নিবাসটা। একদম আমাদের হোটেল থেকেই কিন্তু এই যে মা কামাখ্যার দর্শন, মানে মন্দিরের দর্শন। তো নেক্সট ব্লগে আমি আপনাদের আবার বাকি ডিটেলসটা জানাবো যে কিভাবে আমরা মন্দিরে গেলাম, পুজো দিতে কি কি লাগে, সব কিছু কিন্তু ডিটেলসে জানাবো। এই হচ্ছে আমাদের যাত্রী নিবাস। বেশ সুন্দর লোকেশানটা ছিল, একদম চোখ খুললেই আর কি মায়ের মন্দিরের দর্শন হচ্ছিল, মায়ের মন্দিরের আওয়াজ পাচ্ছিলাম। তো এইভাবে আমাদের জার্নিটা আর কি শুরু হয়েছে। নেক্সট ব্লগে আবার আমি দেখাবো।